হরে কৃষ্ণ। তো আমরা এখন আছি রাধাকুণ্ডে। এই যে আপনারা যে দিব্য স্থান দেখতে পাচ্ছেন, যে রাধাকুণ্ডের জলকুণ্ড, এখানে যে স্নান গতকাল রাতে লক্ষ লক্ষ শ্রদ্ধালুরা এখানে স্নান করেছে। কেননা যে রাধাকুণ্ডের আবির্ভাব তিথির যে স্নান যোগ ছিল গতকাল রাতে এবং আজকেও রয়েছে। আমরা একটু দেরি করে ফেলেছি, কেননা আমাদের সঙ্গে অনেক বয়স্ক বৃদ্ধ যারা তীর্থ করতে এসছে, সবাইকে নিয়ে গোবর্ধন পরিক্রমা করে তারপরে আমরা এখানে স্নানে এসেছি। কেননা রাত্রে আসলে এই বয়স্ক যারা লোক ছিল, যারা বয়স্ক শ্রদ্ধালু, এদের অনেক ক্ষতি হতে পারতো। কালকে রাতে লক্ষ লক্ষ শ্রদ্ধালু ছিল এখানে, এজন্য আমরা এই সকালবেলা আসলাম। এখনও অনেক শ্রদ্ধালুরা আসছে, স্নান যোগ রয়েছে, স্নান করছে। তো আপনারা এই দিব্য স্থান দর্শন করতে পারছেন। এই যে রাধাকুণ্ডের এখানের এমনই মহিমা, সমস্ত আপনি গঙ্গায় যাবেন, সেখানে স্নান করলে সমস্ত পাপ নষ্ট হবে, সমস্ত তীর্থে গমন করলে আপনার পাপ নষ্ট হয়। কিন্তু রাধাকুণ্ডের একটা আশ্চর্য গুণ, কি গুণ? এখানে আপনি যদি স্নান করেন আপনার সমস্ত পুণ্য নষ্ট হবে। আপনি অবাক হচ্ছেন, কেননা পুণ্য অর্জন করতে তিল তিল কষ্ট করে আপনারা পুণ্য অর্জন করেছেন, সেই পুণ্যই যদি নষ্ট হয় তাহলে আপনারা স্বর্গে যাবেন কি করে? হ্যাঁ, এটা ঠিক, এখানে স্বর্গে যাওয়ার জন্যে কেউ এখানে স্নানে আসে না। এখানে যারা স্নানে আসে তারা ভগবত ধাম যাওয়ার জন্যে। আর ভগবত ধাম যাওয়ার জন্যে আপনাকে পাপ পুণ্য দুটোই ত্যাগ করতে হবে। আপনি পাপও লাগবে না, পুণ্যও লাগবে না, দুটোই ত্যাগ করার পরে আপনি ভগবত ধাম যেতে পারবেন। সেই স্থান এই রাধাকুণ্ড।